আমরা প্রতিদিনই আকাশ দেখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আকাশ কেন নীল? কি এমন ঘটে যে বিশাল এই আকাশ নীল ছাড়া অন্য রঙের হয় না? এই রহস্য বোঝার জন্য আমাদের প্রথমেই বুঝতে হবে আলোর স্বভাব। সূর্যের আলো সাদা দেখালেও এটি আসলে সাত রঙের সমষ্টি। প্রিজম দিয়ে ভাঙলে এই রঙগুলো আলাদা দেখা যায়, মানে লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আসমানি এবং বেগুনি। প্রতিটি রঙের তরঙ্গ দৈর্ঘ্য আলাদা। লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড় এবং বেগুনি রঙের সবচেয়ে ছোট। কিন্তু এই রঙগুলো আকাশে কিভাবে আচরণ করে, এর উত্তর জানতে হলে আমাদের তাকাতে হবে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে। আমাদের চারপাশের বাতাসে আছে নানা ধরনের ক্ষুদ্র কণা, যেমন নাইট্রোজেন, অক্সিজেন সহ আরও সূক্ষ্ম উপাদান। এই কণাগুলো আলোকে সরাসরি যেতে দেয় না, তারা আলোকে ছড়িয়ে দেয়। তাহলে প্রশ্ন হল, এই ছড়ানোর প্রক্রিয়াটাই কি আকাশের রং নির্ধারণ করে? হ্যাঁ, আর পরবর্তী ধাপেই আছে আসল রহস্য, যার নাম Rayleigh Scattering. আঠারোশো একাত্তর সালে লর্ড রেলি বুঝিয়ে দেন, ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো, যেমন নীল ও বেগুনি, বায়ুর অণুর দ্বারা সবচেয়ে বেশি ছড়ায়, আর বড় তরঙ্গ দৈর্ঘ্যের লাল আলো কম ছড়ায়। এটা বোঝার সবচেয়ে সহজ উদাহরণ হল একটি হালকা কাগজের বল আর একটি ভারী বলকে বাতাসে ছোড়া। হালকা কাগজের বল বাতাসের ছোট ঘূর্ণিতেই এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু ভারী বল প্রায় সোজা পথেই যায়। ঠিক এভাবেই নীল রঙের ছোট তরঙ্গ দৈর্ঘ্য সহজে ছড়ায় আর লাল আলো সোজা এগিয়ে যায়। ফলে দিনের বেলায় আমাদের চোখে সবচেয়ে বেশি যে আলো এসে পৌঁছায় তা হল নীল। এ কারণেই আকাশ নীল দেখায়। কিন্তু এখানে একটা যৌক্তিক প্রশ্ন আসে, যদি ছোট তরঙ্গ দৈর্ঘ্য এত বেশি ছড়ায় তাহলে আকাশ কেন বেগুনি দেখায় না? বেগুনি আলো নীল আলোর চেয়ে বেশি ছড়ায়, এটা সত্য। কিন্তু তিনটি কারণে আকাশ বেগুনি দেখায় না। প্রথমটি হচ্ছে সূর্যের আলোতে বেগুনি রঙের পরিমাণ কম। দ্বিতীয় কারণ, মানুষের চোখ নীল রং বেশি দেখতে সক্ষম। তৃতীয় কারণ, বেগুনি আলোর কিছু অংশ বায়ুমণ্ডল শোষণ করে, তাই শেষ পর্যন্ত নীলই জিতে যায়। এখানেও প্রশ্ন, যদি আকাশ নীল দেখায় কারণ নীল আলো বেশি ছড়ায়, তাহলে দিনের অন্য সময় আকাশের রং কেন বদলে যায়? চলুন দেখি সূর্যাস্ত ও সূর্যোদয়ের সময় আকাশ কেন লাল দেখায়। সূর্য যখন মাথার উপরে থাকে, আলো আমাদের কাছে সোজা আসে, তখন নীল আলো ছড়িয়ে আকাশ নীল হয়। কিন্তু সূর্য দিগন্তে নেমে এলে আলোকে আমাদের চোখে পৌঁছাতে বায়ুমণ্ডলের ভেতর দিয়ে অনেক বেশি দূর যেতে হয়। এই দীর্ঘ পথ অতিক্রম করার ফলে নীল ও বেগুনি রং ছড়িয়ে যায় এবং হারিয়ে যায়। বেঁচে থাকে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের লাল, কমলা আর হলুদ আলো। ফলে সূর্যাস্ত লাল দেখায়।
এবার আসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি বায়ুমণ্ডল আলো ছড়ানোর জন্য এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে যেখানে বায়ুমণ্ডল নেই সেখানে আকাশ কেমন? চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে আলো ছড়ানোর কিছু নেই, ফলে আকাশ সর্বদা কালো দেখায়। কিন্তু যদি বায়ুমণ্ডল থাকে এবং এটি দূষিত হয়, তাহলে আকাশের রং আবার বদলে যায়। অবশেষে বলবো, আকাশ নীল এটা কোনো জাদু নয়, এটা হলো আলোর পদার্থবিদ্যার নিখুঁত খেলা। আপনি যখন পরের বার আকাশের দিকে তাকাবেন, নীলের এই রং আপনাকে মনে করিয়ে দেবে একটি সাধারণ রঙের পেছনে লুকিয়ে থাকে কত জটিল বিজ্ঞান। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।